প্রতিবন্ধী বাচ্চাদের ডিভাইস জুতা, যে বাচ্চারা হাঁটতে পারে না, পায়ের গোড়ালি বাঁকা এবং হাঁটু বাঁকা, এবং যারা আপনার পায়ের পাতায় ভর করে হাঁটে, আঙুলের উপর ভর করে হাঁটে, গোড়ালি উঁচু করে হাঁটে, সেসব বাচ্চাদেরকে আপনি সুন্দরভাবে পাটাকে সোজা করার জন্য এই ডিভাইস জুতাটি ব্যবহার করতে পারেন। এগুলো হচ্ছে মেটালের তৈরি, অরিজিনাল মেটাল শিট কেটে তৈরি করা হয়। এগুলো আমাদের কাছে 3 মাস বয়স থেকে আপনি 60 বছরের অ্যাডাল্টদের জন্য বানাতে পারবেন। যে মাপটা দিবেন ওই মাপ অনুযায়ী আমরা বানিয়ে দিতে পারবো। এটি বাচ্চাদের হচ্ছে KFO বা AFO device বলে থাকি, ফুট ড্রপ স্প্লিন। এগুলো ব্যবহারের ফলে দ্রুত সময়ে আপনার বাচ্চার পা ঠিক হয়ে যাবে। এগুলো মূলত মেটালের হওয়ার কারণে আপনি রাত্রে বাচ্চা ঘুমানোর সময় পরাই দিবেন, সকালে খুলে ফেলবেন। নর্মালি যেসব বাচ্চারা ছোট, আপনার 6 মাস থেকে 3 বছরের বাচ্চা আছেন, বাসা বাড়িতে থাকে, বাচ্চারা খেলাধুলা করে, তাদের পরায় রাখতে পারেন ইনশাল্লাহ। এইটা হচ্ছে ছোট্ট একটি বাচ্চার পায়ের মাপ অনুযায়ী আমরা বানিয়েছি। এইটা হচ্ছে ছোট বাচ্চার জন্য, 1 বছরের এক বাচ্চার জন্য বানানো হয়েছে। আপনাদের বাচ্চার মাপ দিবেন, মাপ দিয়ে 500 টাকা অ্যাডভান্স করবেন, তাহলে আমরা এই প্রোডাক্টটি পাঠিয়ে দিতে পারবো। এটা হচ্ছে 15 ইঞ্চি পর্যন্ত একটা দাম স্থির থাকে, 15 ইঞ্চি লম্বার উপরে গেলেই এটার দামটা বেড়ে যাবে। তো আপনারা মাপ অনুযায়ী দামটা জেনে নেবেন। আমাদের কাছে এই ডিভাইস জুতাগুলো বানাতে হলে আপনি মাপ দিয়ে 2 দিন ওয়েট করতে হবে, 2 দিন পর আমরা প্রোডাক্টটি ডেলিভারি করতে পারবো। অন্তত 2 থেকে 3 দিন সময় লাগে প্রোডাক্টটি বানানোর জন্য। এটা ব্যবহার করার নিয়ম খুব সহজ। জাস্ট বেলগুলা খুলবেন, খুলে বাচ্চার যে অংশটা বাঁকা, পা বাঁকা, সেই পায়ের মধ্যে পরায় দিয়ে বেলগুলাকে যদি শক্ত করে আপনি বেঁধে দেন, ওই পায়ের শেপটা আস্তে আস্তে এই জুতার মতো সোজা হয়ে যাবে। গোড়ালি যারা উঁচু করে হাঁটে, মানে পায়ের আঙুলে ভর করে হাঁটে, বা যাদের হাঁটু বাঁকা, পায়ের যে হাড়গুলো, এই হাড়গুলা বাঁকা, এই হাড়গুলাকে সোজা করার জন্য মূলত এই মেটালের জুতাগুলো পাবেন আমাদের কাছে, এবং ফাইবারেরগুলোও পাবেন। সেগুলো এক্সপেন্সিভ, দাম একটু বেশি হয়ে থাকে। এর জন্য আমরা সাজেস্ট করে থাকি প্রাথমিক পর্যায়ে প্রথমত ডাক্তাররা যদি জুতা ব্যবহার করতে বলে, ডিভাইস জুতা বা KFO স্প্লিন বা ফুট ড্রপ স্প্লিন যদি বলে থাকে, আপনারা মেটালের এই জুতাগুলো নিতে পারেন। এটা মেটাল হওয়ার কারণে চিকন মোটা সবাই ব্যবহার করতে পারেন। এবার চাপ দিবেন, এটা ছোট হয়ে যাবে, চিপা হয়ে যাবে এবং টান দিলে বড় হয়ে যাবে। আমাদের কাছে ছোট বড় সকল বয়সের বাচ্চাদের জন্য পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আশা করছি যারা আপনাদের বাচ্চাদের জন্য, প্রতিবন্ধী বাচ্চা যাদের আছে তাদের জন্য এই জুতাগুলো বানাতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পায়ের মাপ কীভাবে দিবেন সব কিছু জেনে, দাম জেনে অর্ডার করতে পারেন। অর্ডার করতে হলে অবশ্যই 520 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার চার্জ দিয়ে দিতে পারবেন। তো আশা করছি সবাই বুঝতে পারছেন ইনশাল্লাহ। তো যারা এই জুতাগুলো অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।